বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি খবর সবার? সবাইকে welcome করছি খুব সুইট একটা লাইভে, because আজকের এই লাইভে হচ্ছে আমি আপনাদের অনেকগুলা কুর্তিতে যেগুলো আপনারা নিতে চাচ্ছিলেন এই ধরনের অনেকগুলা সিলেক্টেড কুর্তিতে হচ্ছে আমি ডিসকাউন্ট করে দিব। সো যারা যারা আছেন, যে যেখানে আছেন, ঝটপট করে Color Craze এই লাইভটাতে জয়েন করে ফেলেন, because আমি পরে আছি অনেক কিউট একটা কুর্তি। এটা অনেক আপুদের অনেক পছন্দের একটা কুর্তি এবং এটা খুবই সুন্দর। লাইক এটা আপনি কি বলবো যে ভেকেশন ডেস্টিনেশনেও পড়তে পারবেন, আবার অফিস ওয়্যার হিসেবেও পড়তে পারবেন, দুইভাবেই হচ্ছে ক্যারি করা পসিবল এবং it's so cute. এরকম আরো অনেকগুলা হচ্ছে এই শেপের কুর্তি আছে, পকেটওয়ালা কুর্তি আছে, কোয়ার্স আছে, শার্টস আছে, টপস আছে, অনেক কিছুতে হচ্ছে আজকে আমি হচ্ছে সিলেক্টেড কিছু কুর্তিতে হচ্ছে এবং শার্টসে কোয়ার্সে আমি ডিসকাউন্ট করে দিব। যারা যারা আছেন জলদি করে চলে আসেন লাইভটাতে, ঠিক আছে? আজকে সবাই একটু জয়েন করে ফেলবেন, because এই সুন্দর কুর্তিটাতে হচ্ছে আপনারা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। যারা যারা এর পুরো হচ্ছে কোয়ার্স একটা সেট, হ্যাঁ খুবই সুন্দর কিউট একটা কোয়ার্স সেট। সো এটা যদি ভালো লাগে আমরা জলদি করে দেখে ইনবক্স করে ফেলবো, ঠিক আছে? এখানে সুন্দর করে ইলাস্টিক করে দিয়েছি এবং এটা আমার মনে হয় দেখলেই মনে হয় যে এটা পরে একটু ঘুরতে চলে যাই, এটা পরে একটু ডেটে চলে যাই, এটা হচ্ছে একটু সেরকম সেরকম প্রোডাক্ট। সো যারা যারা আছেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, অল ক্লিয়ার আছে কিনা আমাকে একটু বলে দিতে হবে। আমি তো আমার মোবাইলটা নিয়ে আসতে ভুলে গেলাম। কে করবে শেয়ার? শেয়ারটা করে দিন। হ্যাঁ, যারা যারা আছেন কষ্ট করে কমেন্ট করে দিন, দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা, অল ক্লিয়ার আছে কিনা। আমি আজকে প্রায় 15-20টা জিনিস দেখাবো, প্রাইস বলে দিব, ডিসকাউন্টেড প্রাইস। তো আমার মনে হয় না এটা আপনাদের মিস করা উচিত, because কোয়ার্সটাও অনেক ডিসকাউন্টেড প্রাইসে দিব, প্লাস হচ্ছে আরো যা যা আছে এগুলার কোনোটারই ফুল স্টক নাই। লাইক আমরা 7টা সাইজ বানাই তো 7টা সাইজে 7টা সাইজই কোনোটাই নাই। সো এটা হচ্ছে আপনারা একটু মাথায় রাখবেন, ভাঙা সাইজ সব। সো আমি একটু যেগুলো যেগুলো আছে সেগুলো সেগুলো আপনারা ডিসকাউন্টে পেয়ে যাবেন। যদি সাইজ মিলে যায়, সেক্ষেত্রে হচ্ছে আপনারা জলদি করে হচ্ছে ইনবক্স করে পেজে নিয়ে নিতে হবে। ওকে, কে কে আছেন লাইভে, লাইভে দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা আমাকে একটু কষ্ট করে কমেন্টে জানিয়ে দিবেন। লাইভে দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা, দেরি করতে চাই না, because অনেকগুলা প্রোডাক্ট ইদানিং আমি একটা একটা দুইটা দুইটা করে প্রোডাক্ট দেখিয়ে অলস হয়ে গেছি। এখন আমার অনেকগুলো প্রোডাক্ট দেখলেই মনে হয় ওরে আল্লাহ, এগুলো আমি কবে দেখাবো। <laughs> দেখেন, ওকে, মানুষের কাজ করতে করতে হচ্ছে ক্যাপাসিটি বাড়ে আর আমার হচ্ছে কমতেছে। হ্যাঁ, আমি হচ্ছে এখন একটা দুইটা করে কুর্তি দেখাই, সেটা আমার খুব ভালো লাগে। আচ্ছা, এই সুন্দর কুর্তি কোয়ার সেটটা হচ্ছে পিওর কটনে করা, এক্সপোর্ট কোয়ালিটি পিওর কটনে করা। এখানে হচ্ছে হালকা একটা নরম ইলাস্টিক দেওয়া আছে যাতে এই জায়গাটাতে সুন্দর করে আপনাদের একটা চমৎকার একটা শেপ দেয়। হাতাটাও খুব সুন্দর করে থ্রি কোয়ার্টার হাতায় করা, খুবই কিউট, খুবই কিউট, খুবই কিউট। সো এটা যদি আপনারা নিতে চান ডিসকাউন্টেড প্রাইসে, প্রাইসটা আমি বলে দিব, একটু কমেন্ট আসার পরে আমি প্রাইসটা বলে দিচ্ছি। আমার মোবাইলটা কোথায়? শুভ, আমার মোবাইলটা দিয়ে যাও। এটা যার যার লাগবে একটু ঝটপট করে জয়েন করে আমাকে একটু জানিয়ে দিয়েন যে ক্লিয়ার আছে কিনা, দেখতে পাচ্ছেন কিনা। যাদের যাদের লাগবে তারা হোয়াটসঅ্যাপে অথবা হচ্ছে মেসেঞ্জারে আপনারা হচ্ছে ইনবক্স করে কনফার্ম করে ফেলতে পারবেন। তবে সব সাইজ নাই, এটা আমি আপনাদেরকে আগেই বলে দিই, সব সাইজ নাই, এই জন্য আমি একটু ডিসকাউন্ট করে বেশি করে দিয়ে দিব। যারাই পাবে ডিসকাউন্ট প্রাইসে তারাই আসলে বেনিফিটেড হবে, ঠিক আছে? আমাকে দাও। যারা যারা আছেন কষ্ট করে একটু আমাকে জানিয়ে দিতে হবে লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, অল ক্লিয়ার আছে কিনা। কে কে আছেন লাইভে একটু কমেন্ট করে দিন। আমি কারো কমেন্ট দেখতে পাচ্ছি না, I don't কি হচ্ছে, দাও না। হ্যাঁ, তো যারা যারা আছেন কষ্ট করে একটু কমেন্ট করে দিতে হবে যে লাইভটা দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা, অল ক্লিয়ার আছে কিনা, একটু জলদি জলদি করে। হ্যাঁ, ওয়াও লিখেছে আসো আপু, thank you so much আপু। যারাই আছেন একটু কষ্ট করে কমেন্ট করে দিবেন এবং জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, অল ক্লিয়ার আছে কিনা। ওকে, আমি স্টার্ট করে দিলাম, কারণ হচ্ছে স্টার্ট না করলে অনেক সময় লেগে যাবে, অনেক সময় লেগে যাবে। আর রুশান আপু জয়েন করে ফেলেছে, ক্লিয়ার আছে আপু, thank you আপু, অনেক সুন্দর, thank you আপু। আচ্ছা, প্রথমেই যে কোয়ার্সটা আমি আপনাদেরকে দিব, এই কোয়ার্সটা একেবারেই কস্টিং প্রাইসের মতো হচ্ছে একটা প্রাইস আমি আপনাদেরকে দিয়ে দিব। যাদের লাগবে ফুল সেট কিন্তু প্যান্ট সহ, শুধু প্যান্ট অথবা শুধু টপস নেওয়া যাবে না, প্যান্ট সহ। চলে গেছো, চলে যাও না, কাজ আছে আরো। এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এই যে প্যান্টটা একটু খেয়াল করবেন, পুরো ফ্লোরাল, খুবই সুন্দর। আপনারা এটা পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকায়, 1500 টাকায় ডিসকাউন্টেড প্রাইসে ফুল সেট পেয়ে যাচ্ছি আমরা। এটা কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির কটন কাপড়ে করা, কাপড়টা খুবই ভালো, খুবই কমফোর্টেবল, পিওর কটন। সো যাদের লাগবে ইনবক্স করে দিতে হবে। এই কটনগুলো কিন্তু অনেক হচ্ছে মানে কি বলবো, কোয়ালিটি ফুল, এবং অনেকে এটাকে চায়না কটনও বলে। হ্যাঁ, সো যারা যারা নিতে চান একটু কষ্ট করে ইনবক্স করে দিতে হবে। এগুলো কিন্তু এক্সপোর্ট ইম্পোর্ট হয়েই আসে, একটু দেখেন ম্যাটেরিয়ালগুলো ইম্পোর্ট হয়ে আসে, তারপর আবার এখান থেকে সুইং হয়, তারপর আবার বাইরে চলে যায়। এইটা হচ্ছে সেই ধরনের ম্যাটেরিয়াল। এই কটন কিন্তু আমরা বানাই না আমাদের দেশে। ওকে, সো এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। Don't miss this one. এই সুন্দর কোয়ার্টসটা মাত্র 1500 টাকা, লুফে নিতে হবে। সাইজ শুধু ক্যাচ ধরতে হবে, আদারওয়াইজ দেখবেন সাইজ শেষ। আমি আছি, আপনি আছেন, ক্লায়েন্ট আছে, সবাই আছে, কিন্তু মাঝখান থেকে আমাদের কোয়ার্সের সাইজ শেষ হয়ে যাবে। প্যান্ট স্টাইলে করা, এবং প্যান্টেও আমরা হাফ ইলাস্টিক করে দিয়েছি যেন আপনাদের হচ্ছে এই জায়গাটা খুব সুন্দর হয়ে সেট হয়ে থাকে। আমার মতে এটা একটা মাস্ট have course, because হচ্ছে এটা খুবই কিউট, খুবই সুন্দর। আর ফ্লোরাল জামা আমার সবসময় পছন্দ, আমি জানি না আপনাদের কি অবস্থা, বাট আমার হচ্ছে ফ্লোরাল জামা সবসময় পছন্দ। সো 1500 টাকা ফুল সেট, যার লাগবে একটু স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। ওকে, যার লাগবে এখানেই রাখলাম যাতে করে পরে দেখাতে পারি। কোয়ার্স আরেকটা দেখিয়ে দিব, কোয়ার্স আরেকটা দেখিয়ে দিব। এটা দেখেন, এটা হচ্ছে অ্যানাদার একটা কোয়ার্স। এটা হচ্ছে ব্লু শার্ট করা আছে, ব্লু শার্ট ব্লু প্যান্ট, ঠিক আছে? এটা ব্লু ব্রাউন এবং হচ্ছে অফ হোয়াইট কালার কম্বিনেশনে স্ক্রিন প্রিন্টেড কাজ করা আছে, এবং এটার ডিসকাউন্টেড প্রাইস হচ্ছে মাত্র 1250 টাকা, 1250 টাকা, ঠিক আছে? এটাও কোয়ার্স পাচ্ছেন, এটাও কোয়ার্স পাচ্ছেন। এটা ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, আর এটার পুরো সৌন্দর্যটাই হচ্ছে এটার প্রিন্টেড ডিজাইনের মধ্যে। এই যে জামাগুলার মেইন সৌন্দর্যই হচ্ছে আমাদের কাটিং ডিজাইনে, আরেকটা হচ্ছে পুরো ফ্লোরাল যে প্যাটার্নটা আছে, প্রিন্টেড ফ্লোরাল প্যাটার্নটা আছে, সেটাতে হচ্ছে সুন্দর লাগছে। সো এটা যার লাগবে স্ক্রিনশট নিয়ে আমরা পেজে ইনবক্স করে দিব। এটা হচ্ছে 1250 টাকা। ওকে, যার লাগবে একটু ঝটপট করে ইনবক্স করে ফেলতে হবে। আপনাদের যার যে সাইজটা লাগবে সেটা দিয়ে ইনবক্স করে দিবেন। কোনটা কি কি সাইজ আছে সেটা আমি বলতে পারবো না এখন, তার কারণ হচ্ছে তাহলে অনেক মানে অনেক সময় লেগে যাবে। প্রায় 15 থেকে 20টা কুর্তি কোর্স আমি দেখাবো। সো সাইজ মেনশন করতে গেলে খুবই লম্বা লাইভ হয়ে যাবে। আপনারা আপনাদের সাইজটা মেনশন করে দিয়ে দিবেন। 34 থেকে আমরা বানাই, 34 থেকে 46 পর্যন্ত আমরা বানাই। এখন আপনার কোন সাইজটা লাগবে 34 থেকে 46 এর মধ্যে, সেটা দিয়ে আপনি ঠিকানা নাম্বার দিয়ে ইনবক্স করে রাখবেন। তাহলে হচ্ছে সকালবেলা যখন বসবে ঠিকানা নাম্বার এবং সাইজ পেয়ে গেলে সঙ্গে সঙ্গে আপনার অর্ডার কনফার্ম করে ফেলতে পারবে। আচ্ছা ওকে, এটা যার ভালো লেগেছে আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিব। এটা মিস করবো না, হ্যাঁ এটা মিস করবো না। এটা ব্লু কালার কটনের উপরে আছে, যার ভালো লেগেছে জলদি করে আমরা নিয়ে নিব। এটা খুবই কমফোর্টেবল একটা ম্যাটেরিয়াল, মাত্র 1250 টাকা। ফুল সেট শার্ট এবং প্যান্ট মাত্র 1250 টাকা। যার ভালো লেগেছে নিয়ে নিতে হবে। ওকে, কুর্তির লেন্থ কতটুকু, কোনটার আপু, কোনটার কুর্তির লেন্থ কতটুকু আমি বলে দিব, অসুবিধা নেই। আমাকে একটু কমেন্ট করে রাখেন কোন কুর্তির লেন্থ কতটুকু। আচ্ছা, এরপরে চলে যাচ্ছে সুন্দর একটা পকেট কুর্তিতে। আমাদের এই কুর্তিটা একটু দেখে নিব। হ্যাঁ, এগুলোর সাইজ নাই, এগুলোর সাইজ নাই। আমি একটা সুন্দর ছোট ডিসকাউন্ট করে দিচ্ছি, যারা নেবেন তাড়াতাড়ি করে ইনবক্স করে দিন। এটা হচ্ছে পকেট আছে এক পাশে, এটা হচ্ছে এক পাশে পকেট আছে। এই কুর্তিগুলোর লম্বা হচ্ছে 42 ইঞ্চি লং, হাতা হচ্ছে 12 ইঞ্চি হাতা আছে। উপরের তিনটা কুর্তি ইয়ে হচ্ছে বাটন খোলা যায় এবং এগুলার একেবারেই সাইজ নাই, একটা দুইটা করে আছে। এবং এটা আপনারা 1150-এ পেয়ে যাবেন, ঠিক আছে? 1150-এ এই সুন্দর কুর্তিটা ডিসকাউন্টেড প্রাইসে পেয়ে যাচ্ছেন 1150। যদি ভালো লাগে জলদি করে আমরা ইনবক্স করে ফেলবো। এই পাশে হচ্ছে আমরা একটা পকেট পেয়ে যাচ্ছি, একটা করে পকেট পেয়ে যাচ্ছি, যথেষ্ট বড় পকেট, চাবি থেকে শুরু করে মোবাইল ফোন সবকিছু রাখতে পারবেন। পিওর কটনে করা এবং কালারটা কি সুন্দর, কালারটা কি সুন্দর, অলিভ একটা কালার। 1150 টাকায় আমরা পেয়ে যাচ্ছি। সাইজ নাই, একটা দুটো সাইজ আছে। চলে যাব নেক্সটে। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই সুন্দর শার্টটা। এই সুন্দর শার্টটা এটা কার কার পছন্দ ছিল হাত তোলেন তো, এটা কার কার পছন্দ ছিল? স্ট্রেট 900 টাকায় পেয়ে যাবেন, 900 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে? 920 টাকায়, সরি 920 টাকায় পেয়ে যাবেন। এটা যদি কারো পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। ওকে, কোয়ার্সের প্রাইস আপু আমি যেটা পরে আছি এটা 1500 টাকা আফটার ডিসকাউন্ট, এবং ব্লুটা যেটা হাত থেকে রেখেছি সেটা আফটার ডিসকাউন্ট 1250 টাকা। আর এই শার্টটা হচ্ছে মাত্র 920 টাকা, 920 টাকা। এই শার্টটা খুবই সুন্দর, ঠিক আছে? এই শার্টটা খুবই সুন্দর, 29-30 লম্বা আছে, চমৎকার একটা শার্ট, লুজ প্যাটার্নের কিন্তু শার্ট হবে। আপনারা যারা আমাদের কুর্তির সাইজ দেন, কুর্তি থেকে এই শার্টে 3 থেকে 4 ইঞ্চি প্লাস করা আছে, ঠিক আছে? সো আপনারা কিন্তু আপনাদের কুর্তির সাইজে নিলে এটা কিন্তু লুজ প্যাটার্নই হবে, কারণ শার্ট কিন্তু কেউ ফিটিং করি না আমরা পুরো, শার্ট একটু লুজ থাকে। সো এখানে আমরা প্লাস করে দিয়েছি। আপনারা যদি লুজ না পরতে চান তাহলে এক সাইজ ছোট নিয়েন, আর যদি মনে করেন না আমি একটু লুজ প্যাটার্নেরই পরবো তাহলে যেটা কুর্তির সাইজে নেন সেই সাইজেই হচ্ছে শার্ট নেবেন, ঠিক আছে?
আমার মনে হয় শার্ট একটু লুজ পরলেই ভালো। শার্টের ফিটিংসটা তো একটু লুজ লুজই, তাই না? স্ট্রেট ফিটিংস হয়। সো এটা যদি লাগে 920 টাকায় পেয়ে যাচ্ছে, 920 টাকায়। ওকে আপু, শর্ট টপস দেখাও। এই যে আমার হাতে শর্ট টপস। আপু, আপনার পরা কোয়ার্টস কুর্তির লেন্থ কত? আপু বলছি, একটু ফিতাটা লাগবে। আচ্ছা, এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, এটা মিস করবো না। এটা পিওর কটন কাপড়ে ফ্লোরালের উপরে আছে এবং এটার প্রাইস পেয়ে যাচ্ছি হচ্ছে আমরা মাত্র 920 টাকা, ঠিক আছে? এটার প্রাইস পেয়ে যাচ্ছি 920 টাকা। একটু খেয়াল করে দেখবেন, এটা কিন্তু লুজ প্যান্ট জিন্স দিয়ে পরলে খুবই সুন্দর লাগবে, খুবই সুন্দর লাগবে। Don't miss this one, ফ্লোরালের উপরে আছে। তারপরে চলে যাচ্ছি হচ্ছে নেক্সটে যে কুর্তিটা দেখাবো, পার্পল কালারের একটা কুর্তি, একদম নতুন কুর্তি, সাইজ নেই। যদি ভালো লাগে এবং সাইজ পেয়ে যান তাহলে ডিসকাউন্ট প্রাইসে নিয়ে ফেলতে পারবেন মাত্র 1150 টাকায়। 1150 টাকায় এই কুর্তিগুলা কিন্তু খুবই খুবই ভালো ডিল, কারণ হচ্ছে এক একটা কুর্তিগুলা 42 ইঞ্চি লং, এক পাশে পকেট আছে, আবার এখানে হালকা কুচি আছে যেটা ফুলে থাকে না, আবার এই বাটনগুলো হচ্ছে ওপেন করা যায়, ঠিক আছে? এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। 1150 is your price. এটা যদি সাইজে পান আর কি, তাহলে আমি বলবো এটা একটা মাস্ট have. এটা এত সুন্দর একটা পার্পল কালার, এটা পার্পল কালারের উপরে পার্পল এবং রেড দিয়ে হচ্ছে টেক্সচার করা, মানে এটা খুবই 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 নাইস। যদি এটা সাইজে পেয়ে যান তাহলে 1150 টাকায় জাস্ট ক্যাচ ধরতে হবে, ঠিক আছে? পিওর কটন, পিওর কটন এবং পকেটও আছে। ওকে, পিওর কটন, পকেটও আছে। লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু কষ্ট করে বলে দিতে হবে, যারা যারা আছেন জলদি করে একটু বলে দিতে হবে। হ্যাঁ, এরপরে একটু দেখিয়ে দিচ্ছি আনারস কুর্তি। আনারস কুর্তিটাও খুবই অল্প কয়েকটা সাইজ আছে, এগুলো একদম রিসেন্ট ড্রপ করা কুর্তি, কিন্তু আমাদের সাইজ শেষ হয়ে গেছে। সো যারা নিতে চান সাইজ যদি পেয়ে যান ইনবক্স করে ফেলতে হবে। আনারসের কুর্তিটাও 1150 করে ডিসকাউন্ট প্রাইসে আমি দিয়ে দিচ্ছি। যে দুই তিনজন আপু হয়তো পাবেন, এই জন্যই আমি বেসিক্যালি এক লাইভে এতগুলা কুর্তি দেখাচ্ছি। কেউ যদি একটা না পায় আবার আরেকটা নিতে পারবেন, ঠিক আছে? আর শপে থাকবে আপু, শপে তো থাকবে না, শেষ কুর্তি, এই কুর্তিগুলো স্টকে নাই। ওকে, কুর্তি যে সাইজ পরি কোর্স কি সেম সাইজ নিব? ইয়েস আপু, কুর্তি আর কোর্স সেম সাইজে নেবেন। আচ্ছা, এটা যা ভালো লেগেছে, এটা অনেক সুন্দর একটা কুর্তি। এটা আমি যেদিন প্রথম লাইভ করেছি সেদিনই এটার স্টক শেষ। এটা খুবই সুন্দর একটা আনারস থিম কুর্তি, কিউট ব্লু এর উপরে ইয়েলো কালার, খুবই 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 চমৎকার একটা কুর্তি। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমরা পেজে ইনবক্স করে দিব। প্রাইস নিবে হচ্ছে মাত্র 1150 টাকা, পিওর কটন, ঠিক আছে? Pure cotton. লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু কষ্ট করে বলে দিবেন, লাইভটা ক্লিয়ার আছে কিনা। যারা হচ্ছে একটু শর্টের মধ্যে চাচ্ছেন, এটা কিন্তু খুব বেশি শর্ট না, একটু খেয়াল করতে হবে। 36 ইঞ্চেস মতো লং আছে বোধহয়। এটা খুবই সুন্দর এবং এটা আমরা ফিতা সহ পাবো। একটু দেখেন, এটা হচ্ছে আমরা একটা রিবন ফিতা সহ পাবো, because এটা হচ্ছে, এই যে দেখেন, এটা হচ্ছে এইরকম হচ্ছে একটা বেল্ট সহ আমরা পাবো। বেল্টটা আপনারা এখানে স্টাইলিং করে নেবেন। এইটা মাস্ট have, এটা মাস্ট have. এটা যদি না নিয়ে থাকেন এটা অবশ্যই নেবেন। মাত্র 980 টাকায় আমি এই কুর্তিটা দিয়ে দিয়েছি। এত সুন্দর করে বাটন করা, ডিজাইন করা, বক্স কুচি করা এবং একটা ফিতাও দিচ্ছি সাথে রিবনের মতো করে। এটা কিন্তু কটন দিয়ে বানানো। সো একটা সুন্দর ফিতাও পাচ্ছেন সাথে বেল্ট মতো। এটা সহ আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 980 টাকায়, ঠিক আছে? 980 টাকায়। 34 থেকে 46 পর্যন্ত সাইজ করি। আপনার কোন সাইজটা লাগবে সেটা একটু ইনবক্স করে ফেলবেন। এটা 40 আছে। আনারসটা আপু আমি তো সাইজ বলতে পারি না আপু, 40 থাকার কথা, ইনবক্স করে দেন পলি আপু, 40 আছে। ওকে আপু সেল দিবা না? সেল দিয়েছি তো আপু। আচ্ছা এটা যার পছন্দ হয়েছে, সেলই তো চলছে আমাদের তো সেল চলছে আপু। আচ্ছা এটা যার পছন্দ হয়েছে একটু ইনবক্স করে দিতে হবে। খুবই কমফোর্টেবল একটা ম্যাটেরিয়াল, কটনের উপরে আছে, সাথে হোয়াইট কম্বিনেশন, আকাশি ব্লু, এবং এটার ফুলটা দেখেছেন জাস্ট কাছ থেকে, এটার ফ্লোরাল মানে প্রিন্টটা একটু খেয়াল করেন কাছ থেকে। ওকে, সো এটা যদি কারো ভালো লাগে আমরা জলদি করে ইনবক্স করে দিব। এটা যদি আপনারা মানে আমার পরা ছবি না দেখে থাকেন দেখে নিয়ে, ভেরি কিউট, খুবই সুইট একটা জামা, বেল্ট সহ পেয়ে যাচ্ছে। প্রাইস পেয়ে যাচ্ছে হচ্ছে মাত্র 980 টাকা, লেস দ্যান 1000, ঠিক আছে, লেস দ্যান 1000। সো যারা যারা আছেন একটু কষ্ট করে লাইভটা একটু শেয়ার করে দিন, আমি একটু শেয়ার করে দিই। ওকে ওকে <laughs> আচ্ছা এরপরে হচ্ছে চলে যাচ্ছি একটি তসর সিল্ক বাগান বিলাস কুর্তিতে। অনেক ডিসকাউন্টে দিয়ে দিব, যার ভালো লাগবে জাস্ট ইনবক্স করে নিয়ে নিবেন। 750 টাকায় পেয়ে যাচ্ছেন, হিউজ ডিসকাউন্টে দিয়ে দিয়েছি এই কুর্তিটা, ঠিক আছে? 750 টাকা অনলি, 750 টাকা মাত্র। এটা কিন্তু শর্ট কুর্তি এবং এটা হচ্ছে আপনারা যদি হচ্ছে একটু ফিশ কাট প্যান্টের সঙ্গে, ব্ল্যাক প্যান্টের সঙ্গে ক্যারি করেন খুবই কিউট লাগবে। ম্যাটেরিয়ালটা হচ্ছে তসর সিল্কের উপরে করা, 50% ডিসকাউন্টে অলমোস্ট পেয়ে যাচ্ছে 750 টাকায়। যদি ভালো লাগে, 1200 টাকা ছিল প্রাইস এটার, এটা ডিবিতে পেয়ে যাবেন 750 টাকায়। সো যদি কারো লাগে ইনবক্স করে দিতে হবে। এটা হচ্ছে বাগান বিলাসের উপরে করা, ঠিক আছে? এই কুর্তিটা হচ্ছে বাগান বিলাস থিমের উপরে করা, খুবই সুন্দর একটা কুর্তি। যদি পছন্দ হয় আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিব, আমরা মিস করব না, কেমন? আমরা মিস করব না। সুন্দর একটা কুর্তি, প্রাইস পেয়ে যাচ্ছে 750 টাকা অনলি, 750 টাকায় একটা টপস পেয়ে যাচ্ছি। ওকে, লং হচ্ছে 36, 33 হবে লং, 33 হবে লং। বেল্ট কুর্তিটা নিয়েছি, অনেক সুন্দর। Thank you Sajid আপু, thank you so much. যে যে কুর্তিটাই নিয়ে থাকেন না কেন একটু রিভিউ দিয়ে দিন আপনাদের কেমন লেগেছে, ঠিক আছে? একটু রিভিউ দিয়ে দিন। এরপরে দেখিয়ে দিচ্ছি এই সুন্দর কফি কালারের ফ্রক স্টাইলের কুর্তিটা, এটাও অনেক সুন্দর শর্ট স্টাইলের একটা কুর্তি। যারা শর্ট কুর্তি নিতে চাচ্ছেন তারা এটা নিয়ে নেবেন। এটার প্রাইস আপনারা ডিসকাউন্ট প্রাইসে সেরকম একটা প্রাইসে দিয়ে দিব, মাত্র হচ্ছে 750 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? 750 টাকায় ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু শর্ট স্টাইলের একটা কুর্তি। যদি ভালো লাগে, যদি পছন্দ হয় আমরা ইনবক্স করে জলদি করে নিয়ে নিব। 750 টাকায় পেয়ে যাচ্ছি। Okay, look at you cutie.
Thank you. আচ্ছা, এটা যার ভালো লেগেছে শোনেন, 750 টাকায় দুইটা কুর্তি আমি দিয়ে দিয়েছি শর্ট স্টাইলের। স্পেশালি যারা স্টুডেন্ট আপনারা আছেন, এখন শর্ট স্টাইল পরতে খুবই পছন্দ করছেন, তাদের জন্য এটা সুন্দর করে 750 টাকায় নিয়ে নেবেন। পিওর কটনের ডিজাইন করা, হাতাতে সুন্দর করে ডিজাইন করা, পুরো পুরো ফ্রকে হচ্ছে এরকম লেস ওয়ার্ক করা আছে, মাত্র 750 টাকা, কফি কালারের উপরে কাজ করা, পিওর কটন, ঠিক আছে। এরপরে চলে যাচ্ছি এই স্ট্রবেরিটায়। স্ট্রবেরিটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা। স্ট্রবেরিটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা। এটা কিন্তু হচ্ছে শার্ট স্টাইলের বা শ্রাগ স্টাইলে পরতে পারবেন। এটা এখানে বাটন করা আছে, এই যে এখানে হচ্ছে বাটন করা আছে, বাটনটা খুলে নিলেই হচ্ছে শ্রাগ স্টাইল হয়ে যাবে। অথচ এটা কিন্তু হচ্ছে আপনারা শর্ট স্টাইলের কুর্তি হিসেবেও পরতে পারবেন, মানে কুর্তি এবং শ্রাগ দুভাবেই পরা যাবে, ওকে, শর্ট স্টাইলে। সো এটা হচ্ছে 3 কোয়ার্টার হাতা দিয়ে করে দিয়েছি, যাদের লাগবে 600 টাকায় পেয়ে যাচ্ছেন, 600 টাকায় আমরা পেয়ে যাচ্ছি। এটা সাইজ নাই, মাত্র মনে হয় একটা না দুটো সাইজ আছে, 36 সাইজ দেখতে পাচ্ছি, 36 দেখতে পাচ্ছি, আর 42 দেখতে পাচ্ছি। কি কি সাইজ যেন আছে, সো আপনারা একটু দেখে নিয়েন, ওকে। কামিজ কুর্তি আনবেন আপু সামনে ইনশাল্লাহ। আপু ব্রাউন কোয়ার্ডটা ডিসকাউন্টে আছে, ব্রাউন কোয়ার্ডই নাই আপু, brown co-ord all wash out stock out নাই, ব্রাউন কোয়ার্ড নাই আপু, কোনো সাইজই নাই, ওকে, কোনো সাইজই নাই। এখন আমি আপনাদেরকে আরো কয়েকটা জিনিস দেখিয়ে দিব, একটু সঙ্গে থাকতে হবে। এই পার্পল কুর্তিটার কথা কার কার মনে আছে? এই সুন্দর পার্পল কুর্তিটার কথা কার কার মনে আছে? এটা পেয়ে যাব আমরা মাত্র 1000 টাকায় ডিসকাউন্টেড প্রাইসে, চিকেন কটনের উপরে কিন্তু করা, ডিপিতে মাত্র 1000 টাকায় পেয়ে যাব আমরা, ঠিক আছে। চিকেন কটনের উপরে করা, খুবই সুন্দর করে 3 কোয়ার্টার হাতা দিয়ে শার্ট স্টাইলে করা হয়েছে। নিচের অংশটা একটু খেয়াল করেন, মাত্র হচ্ছে 1000 টাকা করে পেয়ে যাবো। এটা 1000 টাকায় দিয়ে দিচ্ছি শার্ট স্টাইলে করা, ওকে। এটা জিন্সের সাথে বা অন্য যে কোনো কিছুর সাথে আপনি পরতে পারবেন। চিকেন কারি কটনের উপরে এটা পেয়ে যাচ্ছেন। এটার অফার প্রাইস হচ্ছে অনলি 1000 টাকা। কাপড়টা কিন্তু চিকেন কটনের উপরে করা, খুবই সফট, ঠিক আছে, খুবই সফট। কামিজ কুর্তি, হ্যাঁ এটা বলছি, আমার ছেলে আসছে এই জন্য এরকম অস্থির, ছেলে আসছে, ওকে। সো এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, don't miss this one, ঠিক আছে। এটা যার ভালো লেগেছে don't miss this one. এটা খুবই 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 সুন্দর পার্পল কালারের একটা কুর্তি এবং এখানে কিন্তু বাটনগুলো ওপেন করা যায়, আর হাতাটাও কিন্তু বড় আছে, 3 কোয়ার্টার হাতায় পাচ্ছেন সুন্দর একটা কুর্তি। পার্পল কালারটা মিস করতে না চাইলে ডিসকাউন্ট প্রাইসে 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। যারা ডিসকাউন্টে নিতে চান তারা জলদি জলদি নিয়ে ফেলেন। কফি কুর্তিটা একটু খেয়াল করতে হবে। কফি কুর্তিটা দেখেন কি সুন্দর একটা কফি কুর্তি, এইটা যার লাগবে, ঠিক আছে, এই কুর্তিটা যার লাগবে মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। 1000 টাকায় দিয়ে দিব এই কুর্তিটা। এটা হচ্ছে কফি কুর্তি না, এটা হচ্ছে চা থিমের কুর্তি, ভুল বলছি। চা থিমের কুর্তিটা 1000 টাকা করে পেয়ে যাচ্ছেন আফটার ডিসকাউন্ট, অনলি 1000 টাকা করে, ওকে। তো যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এটা হচ্ছে 12 ইঞ্চি হাতায় আছে, লম্বা আছে 42 ইঞ্চি এবং সামনে হচ্ছে বাটন করা আছে, খুবই খুবই সুন্দর, খুবই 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 সুন্দর, ঠিক আছে। এটা কিন্তু চা থিমের কুর্তিটা কিন্তু সবার পছন্দের একটা কুর্তি। চা থিমের কুর্তিটা ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র 1000 টাকায়। যারা যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। যারা যারা নিতে চান মাত্র হচ্ছে 1000 টাকা হচ্ছে এটার প্রাইস। এটা দরজাটা লাগাইলো না কেন?
ওকে শুভ, দরজাটা।
জুয়েল উপরে সুন্দর তো।
লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু বলে দিয়েন। হ্যাঁ, লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, অল ক্লিয়ার আছে কিনা, আমি তাহলে আবার একটু রিপিট করে দিব। যারা যারা পরে জয়েন করেছেন একটু কষ্ট করে আমাকে জানিয়ে দিয়েন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, অল ক্লিয়ার আছে কিনা। ওকে, একটু কষ্ট করে আমাকে জানিয়ে দিতে হবে। কারা কারা আছেন ঝটপট ঝটপট করে শেষ করে দিব, দ্রুত করে দ্রুত করে শেষ করে দিব। আমি একটু হাতে নিয়ে নিচ্ছি, এক টানে দেখিয়ে দিব, ঠিক আছে? না লাগলে অসুবিধা নাই, ইয়ে করে না, মানে জাস্ট ইয়ে করে রাখেন, ভিড়ায় রাখেন, তাহলেই হবে। আচ্ছা, এটা হচ্ছে দেখেন কটন কুর্তি এতগুলা, এগুলা সব হচ্ছে আমি আবার আপনাদেরকে একবার করে রিপিট করে দেই যাতে করে আপনারা ভুলে না যান, কে কি দেখলেন যাতে ভুলে না যান, ঠিক আছে? কারণ শুরু থেকে যারা না দেখে তারা হচ্ছে ভুলে যায়, দেখতে দেখতে ভুলে যাই আমরা। ওকে, ক্লিয়ার? আচ্ছা হ্যাঁ, লাইভটা ক্লিয়ার আছে কিনা সবাই একটু ঝটপট করে জয়েন করে ফেলবেন। প্রথমেই যে কোয়ার্সটা আমি দেখিয়েছি সেটা হচ্ছে আমার পরা কোয়ার্সটা, ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন হিউজ। এটা 1800 টাকা দামের একটা কোয়ার্স 1500 টাকায় পেয়ে যাচ্ছেন, 1500 টাকায়, 1500 টাকায় আমরা পেয়ে যাচ্ছি, 1500 টাকায়, 1500 টাকায়। আরে আমার ছেলে আমার সঙ্গে ম্যাচিং করছে আজকে। এটা যা লাগবে জলদি করে ইনবক্স করে ফেলতে হবে, এটা মিস করব না। হ্যাঁ, এটা মিস করব না, এটা খুবই সুন্দর একটা কুর্তি, যার লাগবে জলদি করে ইনবক্স করে নিতে হবে।
চলো বাইরে বাইরে
এটা হচ্ছে প্যান্ট সহ, প্যান্ট সহ। তোমরা হয় নিচে চলে যাও নাহলে ওই রুমে যাও, যে কোনো এক জায়গায় যাও, আমি শেষ করি লাইভটা।
শোনো শোনা।
আচ্ছা সরি, হ্যাঁ আচ্ছা, যদি ভালো লাগে যার যেটা লাগবে আমি একটু টানা দেখিয়ে দিব, আমি এখন রিপিট করে দিব, টানা দেখিয়ে দিব। সো যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটার প্রাইস পেয়ে যাচ্ছে 1500 টাকা। এরপরে চলে যাচ্ছে হচ্ছে আরেকটা কোর্সে। আরেকটা কোর্স হচ্ছে এই যে শার্ট সিস্টেমে, এটাও দেখিয়ে দিব। এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে প্যান্টটা, এবং এটা হচ্ছে দেখেন এই যে এটা হচ্ছে শার্টটা। হ্যাঁ, শার্টটা ডিসকাউন্টের লাইভ, সো একটু দেখে নিয়ে ফেলতে হবে। 1250 টাকা এটার প্রাইস, 1250 টাকা এটার প্রাইস। এটা যা লাগবে আজকের লাইভ হচ্ছে লক্কর লক্কর ঝক্কর ঝক্কর কক্কর কক্কর লাইভ হচ্ছে পুরো একটা। এটা দেখেন পুরা, এটা হচ্ছে অ্যানাদার ওয়ান একটা কুর্তি। এটা হচ্ছে যাদের লাগবে একটু ইনবক্স করে দিন। পিওর কটনে, পিওর কটনে, পিওর কটনে করা। সো এটা যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন। এটা হচ্ছে 1150 টাকায় পেয়ে যাচ্ছি। হ্যাঁ, আমি কনসেন্ট্রেটই করতে পারিনি আজকের লাইভে। Size of T kurti, size of T kurti আপু, সাইজ তো আমি বলি নাই, আমরা 34 থেকে 46 পর্যন্ত বানাই। হ্যাঁ, 34 থেকে 46 পর্যন্ত বানাই। লাগাইতে হবে না বা থাক। এটা যা লাগবে জলদি করে ইনবক্স করে দিন।
পিওর কটনের উপরে করা, 12 ইঞ্চি স্লিভ, আর হচ্ছে একটা করে পকেট পাচ্ছি। এটা খুব সুন্দর একটা কালার, প্রাইস পেয়ে যাচ্ছি হচ্ছে মাত্র 1150, 1150, ঠিক আছে। এরপরে চলে যাচ্ছে হচ্ছে এই সুন্দর শার্ট কুর্তিটাতে, এটা হচ্ছে 920 টাকাতে। এটা শার্ট আর কি, কুর্তি না, জাস্ট শার্ট। সো এটা যার লাগবে স্ক্রিনশট নিয়ে, আবার হবে কটকট, এটা যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করতে হবে। এটা প্রাইস পেয়ে যাচ্ছে 920 টাকায় মাত্র, ঠিক আছে, 920 টাকায় মাত্র। আর এরপরে চলে যাচ্ছি হচ্ছে, এই পার্পল কালারটায়। পার্পল কালারটা টেক্সচার ওয়ালা সুন্দর একটা কুর্তি, না আপু 46 সাইজ নেই। এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এটার প্রাইস পেয়ে যাচ্ছি হচ্ছে মাত্র 1150 টাকা ডিসকাউন্টেড প্রাইসে, পিওর কটনের উপরে করা 1150 টাকায়। তারপরে চলে যাচ্ছি এই ব্লু আনারস থিমের কুর্তিটাতে, 1150 টাকা ডিসকাউন্টেড প্রাইস, একটা করে পকেট আছে, পিওর কটন। এরপরে চলে যাচ্ছি হচ্ছে এই সুন্দর কুর্তিটাতে, এটা হচ্ছে বেল্ট সহ পাচ্ছেন। এটা খুবই চমৎকার একটা থ্রি কোয়ার্টার হাতার বেল্ট সহ পাচ্ছেন। এটা যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটার প্রাইস পেয়ে যাচ্ছি হচ্ছে আমরা 980 টাকায় মাত্র, পিওর কটনে, ঠিক আছে। আপু সাইজ হচ্ছে ইনবক্সে জেনে নিতে হবে, হ্যাঁ, আর একটু শিওর হয়ে অর্ডার করতে হবে, একটু 100% শিওর হয়ে অর্ডার করতে হবে যে যেটাই নিতে চাচ্ছেন ডিসকাউন্ট প্রাইসে যেহেতু। আচ্ছা, এটা যার লাগবে, এটা হচ্ছে তসর সিল্কের উপরে করা আছে, খুব সুন্দর একটা কুর্তি, মাত্র 750 টাকায় দিয়ে দিয়েছি, 750 টাকা। এটা হচ্ছে তসর সিল্কের উপরে করা একটা কুর্তি, বাগান বিলাস থিমে করে দিয়েছি, 750 টাকায় পেয়ে যাচ্ছি, 750 টাকায় পেয়ে যাচ্ছি। এরপরে চলে যাচ্ছে হচ্ছে এই সুন্দর কফি কালারের, কফি এবং পিঙ্ক কালারের কুর্তিটাতে 750 টাকায় পেয়ে যাচ্ছে, 750 টাকায় পেয়ে যাচ্ছে। সো যদি লাগে ইনবক্স করে দিবেন। শর্ট স্টাইলের কুর্তিগুলো খুবই কিউট, খুবই কিউট এবং এক্সট্রিমলি রিজনেবল প্রাইস, জাস্ট টুকটুক করে নিয়ে ফেলতে হবে। And this one, this strawberry shirt হচ্ছে আপনার মাত্র 600 টাকায় দিয়ে দিয়েছি, থ্রি কোয়ার্টার হাতা 600 টাকায় পেয়ে যাচ্ছেন। এরপরে চলে যাব পার্পল এই সুন্দর শার্টটাতে, শার্ট স্টাইলের টপস, এটা চিকেন কারি কটনের উপরে করা এবং এটার আমরা প্রাইস পেয়ে যাচ্ছি মাত্র 1000 টাকা আফটার ডিসকাউন্ট, 1000 টাকা ডিসকাউন্টের প্রাইসে পেয়ে যাচ্ছি। এবং এই চা থিমের কুর্তিটা আমরা মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছি। যারা চা থিমের কুর্তি পছন্দ করেন, বিশেষ করে সবাই যারা চায়ের মানে ইয়ে আছেন, পোকা আছেন, চা যাদের ফেভারিট, সবাই হচ্ছে চা থিমের কুর্তিটা নিয়ে নেবেন। ডিসকাউন্ট করে দিয়েছি মাত্র 1000 টাকায় আমরা পেয়ে যাচ্ছি, 1000 টাকায় মাত্র। সো সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। এই লাইভটা কেমন হয়েছে জানি না, হ্যাঁ শুরুর দিকটাতে যদি দেখতে বুঝতে অসুবিধা হয়, মানে ইন্টারাপশন লাগে, তাহলে শেষের দিকটা দেখে নিন, আমি টানা দেখিয়ে দিয়েছি শেষের দিকে, ওকে। আপু আপনারা কোনো অ্যাডভান্স পেমেন্ট নেন না, এটা অনেক ভালো লাগে, কিন্তু আপু কোনো কোনো আপুর এতই ভালো লাগে যে ওনারা হচ্ছে খালি ক্যান্সেল করে, খালি ক্যান্সেল করে, ঠিক আছে, এবং পার্সেল পাওয়ার পরে বলে যে আপু এখন টাকা নাই, এখন নিতে পারবো না, এবং এটা একবার না দুইবার না, বেশ কয়েকবার করে।
আবার ইচ্ছা করে বড় সাইজ নিয়ে রিটার্ন করে, জাস্ট because আমরা অ্যাডভান্স নেই না, ডেলিভারি চার্জ নেই না। এই ঝামেলাগুলো আমাদের এত পোহাতে হয়। আমি জানি আমার বেশিরভাগ ক্লায়েন্ট খুব লক্ষ্মী, that's why আমি অ্যাডভান্স নেই না। বাট এরকম যারা করে তারা দেখবেন, তারা ইনবক্সে সারা জীবনই প্রোডাক্ট স্টক আউট পাবে। আমি মানে প্রোডাক্ট আমি ওটা আমার মডারেটরকে বলাই আছে, যারা ইন্টেনশনালি হচ্ছে একটু আমাদেরকে ঘুরায় ঘুরাতে চায়, যেহেতু আমরা টাকা পয়সা নিই না, যেহেতু আমাদের কোনো আগে খরচাপাতি আপনাদের করতে হয় না, অনেকেই হচ্ছে থাকে না, এরকম তো কাস্টমার থাকেই, ভালো মন্দ মিলাই আসলে দুনিয়া। সো that's why আমি বলে দিয়েছি যে ওরকম কাস্টমার হলে সুন্দর করে বলে দিবা আপু স্টক আউট, ওকে। আর thank you so much. Advance আমি নেই না, নিবও না। হ্যাঁ, অ্যাডভান্স নেওয়াটাই ঝামেলা, কোথাও অ্যাডভান্স করতে হলেও আমি অর্ডার করি না, কারণ আমার জন্য অ্যাডভান্স করাটাই পেইন। সো আমি রিয়েলাইজ করতে পারি যে যে কারো জন্যই বিকাশে একবার অ্যাডভান্স করো, আবার বাকিটা ক্যাশ এনে নাও, এটা খুব ঝামেলাদায়ক। তবে আমি হচ্ছে শুধুমাত্র তাদেরকেই দিব এই অপশন নেয়ার যারা হচ্ছে গুড ক্লায়েন্টস, ভালো ক্লায়েন্টস আপনাদের মতো। ওকে, অবভিয়াসলি আপু, আসিফা আপু, অবভিয়াসলি আপনি রিসিভ করেন, অবভিয়াসলি করেন, কিন্তু হয় না যে ওই যে বললাম ভালো মন্দ মিলায় মানুষ, আমরা অ্যাডভান্স না নিলে কি হয়, না নিয়ে ক্ষতিটা কি হয় সেটা আপনাকে বললাম যে অনেকে তো দেখবেন অ্যাটলিস্ট 150 টাকা হলেও অ্যাডভান্স নেয়, 150 টাকা হলেও অ্যাডভান্স নেয়, আমরা নিই না, কারণ হচ্ছে থাক থাক, যে যেমন উনি প্যারা দিতে ভালোবাসে কিন্তু আমরা বাসি না, আমি এই জন্য অ্যাডভান্স দিতে চাই না। ওকে, নো ওয়ারিস। না, ডিসকাউন্ট লাইভে এটা একটু অসুবিধা, ডিসকাউন্ট লাইভ টানা দেখাতে হয়। আপু 3 কোয়ার্টার হাত করা যাবে? আপু বেশিরভাগই আজকে 3 কোয়ার্টার দেখিয়েছি, আজকে 70% কুর্তি 3 কোয়ার্টার হাতা ছিল, ইভেন this one, এটাও 3 কোয়ার্টার হাতা, হ্যাঁ এটাও 3 কোয়ার্টার হাতা। সো যার যেটা লাগবে, আজকে আমি একটা ডিসকাউন্টেড ব্লাউজেরও লাইভ করেছি, খুব সুন্দর সুন্দর ব্লাউজ দেখিয়েছি নতুন নতুন, আর এখন দেখিয়ে দিলাম কুর্তি, সিলেক্টেড কুর্তিতে ডিসকাউন্টেড লাইভ করে দিয়েছি। সো যার যেটা লাগবে একটু দেখে নিয়ে নিন। আমাদের সাইজ করি 34 থেকে 46 পর্যন্ত, আপনার সাইজটা দিয়ে ঠিকানা নাম্বার দিয়ে ইনবক্স করে দিন, ঠিক আছে? পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। আর দেশের বাইরে থেকে যদি কেউ নিতে চান অর্ডার করতে পারবেন, আমরা দেশের বাইরে সব জায়গাতে শিপ করি, হ্যাঁ কোনো সমস্যা নেই। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, টাটা।